ওই যে
শিল্পায়নের কোটিপতি।
সাফল্যের সূত্র শিল্প স্থাপনে কোটিপতি। কারণ এখন তো মানুষ এখন কি অনেক আগ থেকে আমরা আজকে প্রায় যে লং টাইম দেখে আসছে আমাদের রাজনৈতিক অঙ্গনে যে মানুষ রাজনীতিতে যুক্ত হয় ধনী হওয়ার জন্য।
জি।
এটা ভুল পথ। কারণ রাজনীতিতে টাকা যার আছে সে বিলি করতে পারবে, কর্মীদেরকে দিতে পারবে, সে আসবে।
সে যাইতে পারে।
ধনী লোকরা আসবে হলো রাজনীতি করতে, তারা দান করবে, মানুষকে দিবে, সেই জন্য আসবে। কিন্তু এখন উল্টা হয়ে গেছে।
কিন্তু উল্টা বস্তি ছেলেরা রাজনীতি করে।
হ্যাঁ, এই জন্য, হ্যাঁ, এই জন্য আমি বইটার হেডলাইন করেছি, এটার নামকরণ করেছি যে সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি, যে একমাত্র শিল্প দিয়ে তুমি কোটিপতি হতে পারো।
ইস।
কারণ পয়সাওয়ালা হতে হলে, ধনী হতে হলে শিল্পায়নের মাধ্যমে, কারখানা স্থাপনের মাধ্যমেই হওয়া সম্ভব। দেখেন পৃথিবীতে যারা ধনী আছে সবাই কিন্তু ব্যবসায়ী, কেউ কিন্তু চাকরিজীবী না। কি চাকরিজীবী একজনও পাবেন না আপনি, সবাই কিন্তু ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা।
একজন
ইলন মাস্ক, বিল গেটস, এরকম সবাই।
আচ্ছা, এরকম করা যায় না যে যারা যারা মেশিন যত ইন্ডাস্ট্রি যা করুক, তা পণ্যটা বাজারজাত আমরা করব এরকম।
এটা একটা সিস্টেমের আওতায় নিয়ে আসতেছি। যেমন প্রত্যেকটা জেলায় যখন আমি দিব, আবার আপনাদের মাধ্যমে প্রত্যেকটা থানা পর্যায়ে দিব। এরাই হবে ডিস্ট্রিবিউটর, এরা মেশিনারিজ নিজেরা নিয়ে ম্যানুফ্যাকচারিংও করবে, আবার মাল উৎপাদন করে বাজারজাত করবে, প্লাস মেশিনারিজও বিক্রি করবে। মানে একটা প্ল্যাটফর্মে থেকে সবাই একটা
হ্যাঁ
মেশিনারি নষ্ট হইলে আবার তো এটা রিপেয়ারও করতে হবে,
কাজ করবে। হ্যাঁ হ্যাঁ, আবার
হ্যাঁ হ্যাঁ,
এটাও আমরাই দিতে হবে।
ওইখানেই আপনি সার্ভিসিংটা দিতে পারবেন। আমরা ওইখানে এক্সপার্ট গড়ে তুলব।
সার্ভিসিং।
যেমন সিলেটে আমি এখানে আপনার লোকগুলারে প্রশিক্ষণ দিয়ে তারাই এক্সপার্ট হয়ে যাবে, তারা সকল প্রকার সার্ভিস দিবে ইনশাল্লাহ।
জি,
যে এইটুকু আমরা দাবি করতে পারি সেটা হলো এই যে প্রজেক্টটা করে দিবে, এখান থেকে প্রশিক্ষণ থেকে আপনার টাকাটা উঠে যাবে, টোটাল বিনিয়োগ উঠে আসবে ইনশাল্লাহ।
প্রশিক্ষণ থেকে আমরা টাকা উঠিয়ে নিতে পারবো।
কারণ একটা আইটেম প্রশিক্ষণে মিনিমাম 25,000 টাকা লাগে। তাহলে এখানে যদি আমরা তো প্রায় 2 ডজন প্রোডাক্ট যাচ্ছে,
তারপর দিলাম, এবার আগে তোমার কম দিলাম।
তা আমরা যদি প্রত্যেকটা জেলায় থানা পর্যায়ে ইউনিটগুলা করে ওখানে প্রশিক্ষণ, আপনার ওখানে প্রশিক্ষণের ব্যবস্থা করে দেই, আবার এখানেই উৎপাদন হবে, প্রোডাক্ট উৎপাদন হবে এবং শতভাগ কোয়ালিটি হবে, হালাল এবং কোয়ালিটি দুইটা জিনিস আমরা ঠিক রাখবো, এবং ন্যাচারাল সব কিছু।
এখন আপনারা আসবেন কবে?
এখন ভাইয়ের সাথে কথা বলে যেদিন আমরা ফাইনাল করবো ওই দিন ইনশাল্লাহ যদি বলেন যে আমার ওখানে গেলে ভালো হয়, তা আমি একদিন যাবো, অসুবিধা নেই।
একদিন গিয়ে তো দেখতে হবে।
হ্যাঁ,
পজিশনটা দেখতে হবে
পজিশনটা যেখানে মেশিনারিজ আমরা বসাবো।
অবশ্যই।
আচ্ছা, এখন যেখানে মেশিনারিজটা আপনি বসাবেন চিন্তা করছেন, ওখানে কতটুকু স্পেস আছে, লোক জায়গাটা
এখানে বাসা আছে,
কয়টা রুম আছে?
অনেক বড় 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 রুম,
কি রুম আকারে না খালি?
রুম আছে, 5টা রুমে একটা 15টা রুম আছে।
যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
অনেক বড় বড় রুম,
আমার এত রুম প্রথম লাগবে না, তবে হলে ভালো। যত বেশি জায়গা হয় তত আমার ইন্ডাস্ট্রিটা বড় দেখা যাবে, কিন্তু এটা মনে রাখবেন আপনি।
রুমগুলো অনেক বড়।
রুম বড়, হ্যাঁ অনেক বড়,
তাই তাহলে তো একদম মানে লাক্সারি ভাবে করা যাবে।
জি।
হ্যাঁ করা যায়।
আর সামনে আবার অনেক স্পেস আছে।
সব মিলে 12টা আছে, সব মিলে 12টা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চেম্বারের কাছাকাছি?
বেশি দূর না, 10 মিনিট লাগে যাইতে।
মানে আচ্ছা আচ্ছা,
বাড়িতে আরো পড়ে রয়েছে,
তাই ওখানে আপনার চেম্বারে বসেই সব নিয়ন্ত্রণ করবেন আপনি। ওখানে সিসি ক্যামেরা থাকবে, ওখান থেকে আপনি দেখবেন, ওখানে লোকজন প্রশিক্ষণ চলবে।
আর প্রতিদিন যাইতেও পারবো, প্রতিদিন যাওয়া যাবে, বিকাল দিকে প্রতিদিন যাওয়া যাবে।
হ্যাঁ, আমরা এখান থেকে নিয়ত করবো যে কবে থেকে আমরা প্রোডাকশনে যেতে চান, এটা আমাকে একটু বলেন। কি সামনের মাসের 1 তারিখে প্রোডাকশনে যাবেন না তারা আগে যেতে চান? আমি সেইভাবেই কিন্তু আয়োজন করব, আমি সেইভাবে প্রিপারেশন নেব।
সামনের মাসে গেলে ভালো হয় না এর আগে যেতে
আমি চাচ্ছি যে আমার মনে হয় সময় নষ্ট না করে সামনের মাসের 1 তারিখের থেকে প্রোডাকশনে যাবো, যেহেতু ঘর রেডি আছে।
পরে
ওই সামনের মাসের থেকে গেলে ভালো হয়।
আজকে তো 10 তারিখ, 20 দিনের ভিতরে আমরা সব কিছু করে যাবো।
আজকে 10 তারিখ, তাহলে আমাদের হাতে 20 দিন আছে, 20 দিনে আমি কাজ করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
ওভাবে ভালো হয়।
জি, আর এই সপ্তাহখানেকের মধ্যে আমি একটা ভিজিট করে আসলাম আপনার এখানে।
জি।
আপনার আগে যেতে হবে।
আমি এই সপ্তাহখানের মধ্যে যাব। আজকে কি বার?
আজকে বুধবার।
বুধবার। তাহলে সামনের বুধবারের মধ্যে যে কোনো দিন আমি ইনশাল্লাহ আপনার এখানে চলে আসবো, এসে সব ভিজিট করে ফাইনাল করে ফেলবো।
আর আপনি মুভ করলে আমি এমনিতে ইয়া ফ্যাক্টরি নেবে কয়েকজনের কথাও বলছি, তাহলে দুইজনে ফ্যাক্টরি নেবে তারা, তারা কথাও বলছে, তারা করবে।
আমরা আগে করি নিজেরা,
ফ্যাক্টরি নিবে বলতে
এখন আগে দেয়া যাবে না, তারা ফ্যাক্টরি করবে।
হ্যাঁ, করলে তাদেরকেও দিব, অসুবিধা নেই।
আমি তো কইছি এনজিও আমার অ্যাডভোকেট ইয়ে আছে, ইঞ্জিনিয়ার আছে।
হ্যাঁ, অসুবিধা নাই, এটা করে আমরা কাছ থেকে তো নিবে।
না না, আগে আমাদেরটা হয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনাদেরকে হয়ে নেবে।
হ্যাঁ, আমরা আমাদের কাছ থেকেই নিবে।
হ্যাঁ, আগে
আর আমাদের মাধ্যমে।
এখন যদি আমরা
আমাদেরটা হয়ে যাবে,
জি,
তারপরে আগে দিলে তো
তারপরে আমাদেরটা হইল না।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটা 1 তারিখের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
আমাদের কোনো বেনিফিট নাই।
আর এর মধ্যে যদি তারা করতে চায় বুকিং নিয়ে নেবেন।
আর এই যে এখানে এখানে যদি আমাদের ট্রেনিংগুলা থাকে, উৎপাদন, তাদের ফ্রি দরকার নেই, সে মাল উৎপাদন করুক, শিখুক, ট্রেনিং দিক, তারপরে তাদের।
হুম। না, আমরা একটা সব কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রাখবো।
ওটা বলছেন, এটা রাখ
আমার কথা হলো গরিব সুবিধা বঞ্চিত লোক তার জন্য ম্যাক্সিমাম ফ্রি দিব, এটা আমরা আখেরাতে পাবো।
তাদের জন্য। হ্যাঁ,
যে সচ্ছল তার জন্য যে ফি নির্ধারণ করা হবে সে এটা দিবে।
ফিস আছে।
এই টাকাটা আবার আমরা গরিবদের জন্য ব্যয় করতে পারবো, কারণ সব জায়গায় ফ্রি দেওয়া যাবে না। ওই যে কিছুক্ষণ আগে আমি আপনাকে একটা গল্প বললাম, বাস্তব গল্প আমার জীবনে।
হ্যাঁ,
আমি যখন ফ্রি দেওয়া শুরু করলাম তখন কিছুই হচ্ছিল না। 6 মাস আমি সিঙ্গাপুর থেকে যখন এসে শুরু করি 95-6-এ, আমি তখন 2 থেকে 2.5 লাখ টাকা ওখানে আমার ইনকাম।
আর
সিঙ্গাপুরে, তখনকার আমলে। তাহলে ওখান থেকে আসার পরে 6 মাসে আমার 6 টাকা ইনকাম নাই এখানে। যখন আমি ফি নিলাম, হ্যাঁ, 2000 টাকা ফি দিয়ে শুরু হলো, এরপরের দিন থেকে মেশিন বিক্রি হলো, আলহামদুলিল্লাহ।
খেয়ে নিছেন আল্লাহ
তখন আর পিছিয়ে ফিরে তাকাইতে হয় না। কারণ আপনি নিজেকে যদি মূল্য, আজকে চলে যাবেন, আচ্ছা আচ্ছা,
আমি আজকে আবার সুনামগঞ্জ চলে যাব। জি, লেট পাবো
নাইটে
বেড়ান, আসছেন আমার এখানে বেড়াবেন না?
না আজকে না, অন্য আরেকদিন আসবো।
হ্যাঁ,
বলে ইয়ে আছে,
শুরু হোক, শুরু হইলে একদিন
আচ্ছা আচ্ছা
প্যাকেট আছে, ওই
আসব।
আচ্ছা, হ্যাঁ ওটা দিচ্ছি আমি, ব্যাগ আছে দিচ্ছি,
ইয়াটা প্যাকেটে দিয়ে দেন।
ব্যাগ আছে, ব্যাগে
হ্যাঁ, ব্যাগ দিচ্ছি, ওই বইটা দিয়ে দিচ্ছি।
আপনি আসেন, কোনো সমস্যা নেই, যে কোনো দিন আসেন।
আমি যে প্রজেক্টটা করব এটা টোটাল ইয়েটা কোটেশন তৈরি করে সব কিছু করে আমি নিয়ে আসব। এসে আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুক্তিপত্র ওটাও নিয়ে যাব।
আপনার কাগজপত্র যেগুলা দরকার এগুলোও নিয়ে যাবেন, কোনো চুক্তিপত্র থাকলে এটাও নিয়ে যাবেন, সব কিছু,
আমরা ওই দিন বসে চুক্তিপত্র একদম ফাইনাল করে ফেলবো ইনশাল্লাহ।
যাতে আবার আসতে না হয় আপনার আমাকে।
না না, ওই দিন ফাইনাল হবে।
ওইটাই ফাইনাল,
আমি যেটা নিয়ে যাব, আমি যে কথাগুলো বলছি আজকে খসড়া, এটা আমি লিখিত আকারে করব। আমাদের মধ্যে একটা চুক্তিপত্র হবে, সেইগুলো আমি প্রিন্ট আকারে নিয়ে যাব। নিয়ে আমরা উভয় বৈশা যখন বলবো যে আলহামদুলিল্লাহ এটা একমত, আর যদি বলেন যে না একটু চেঞ্জ লাগবে, তখন আমরা চেঞ্জ করে ফেলবো।
ওইটাই।
আমি তো এই আলোচনার মাধ্যমে আমি করে নিয়ে গেলাম। যদি আপনার হয় যে না ঠিক আছে এটা চলবে, আমাদের উভয়ের জন্য কল্যাণকর, ওকে।
ঠিক আছে,
আপনি যদি মনে করেন যে না এখানে এই লাইনটা একটু পরিবর্তন করলে ভালো হয়, ওকে, এটা আমি পরিবর্তন করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা যে কাজ করব আমরা সবার কল্যাণে, উভয়ের কল্যাণে কাজ করবো ইনশাল্লাহ। আমাদের কাজটাও যেন হয় একটা আবাদত, আমরা মানুষের কল্যাণে কাজ করব, আমরা এখানে মানুষের কর্মসংস্থান করব।
ওইটাই।
আমরা শুধু নিজেদেরকে নিয়ে চিন্তা করতে আসি না।
না
আমরা যখন 10 জনের নিয়ে চিন্তা করব,
তখন আমরা 1 টাকা পাবো, ওনারাও তো 4 আনা পাবে, স্বাভাবিক।
হ্যাঁ, একটা জিনিস কি, ওই যে আমি সাফল্যের সূত্র কথাটা ব্যবহার করছি, এটা কিন্তু এমনি আসে নাই। আমি যখন প্রথম শুরু করছি, আমি চিন্তা করছি একটা কিছু করি, মানুষের কিছু হোক। যখন ব্যাপক আকারে চিন্তা করছি যে না আমি মানুষের কল্যাণে কাজ করব, আলহামদুলিল্লাহ আমার আরো বেশি কল্যাণ শুরু হলো।
আল্লাহরই রহমত দেখাই।
আপনি যখন অন্যের কল্যাণে বেশি কাজ করবেন তখন আপনারও কল্যাণ হবে। কারণ এই ব্রেনটা আল্লাহ এমনভাবে তৈরি করছে, সাইন্টিফিক এবং আধ্যাত্মিক দুইটাই আছে এটার মধ্যে।
হয়েছে ভাই, পাইছি আমি।
এটা নিয়ে ভালো চিন্তা করলে, যেমন আমি চিন্তা করতেছি আমার ভাই আমার সামনে আছে, আপনি আপনার কল্যাণ হোক, তখন আমার ব্রেন কি কয় যে তোমারও কল্যাণ হোক, ব্রেনটা তো আমার।
ঠিক আছে এগুলা।
আবার এটা আধ্যাত্মিকভাবে ফেরেশতারা বলে যে আল্লাহ তুমি তারও কল্যাণ করে দাও।
ভাইয়া তাহলে কাম করেন, আমরা আবার আলোচনা আসবো, আর এক জায়গায় যাবো,
কোথায় যাবেন?
যাবো আর এক জায়গায়।
আর আমি আজকে তো আপনারা থাকবেন নাকি?
না না, চলে যাবো।
তাইলে আজকে আমাদের মিটিং আশা করি ফলপ্রসূ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি,
তা আমি এই দুই একদিনের মধ্যে আপনারা কাল পরশু জানাই দিব আমি কখন আসতে পারবো। আপনি তো আছেন ওইখানে?
আপনার কার্ড এখানে, আমি কার্ড নিয়ে আসি নাই, আমার নাম্বারটা তো আছে সমস্যা।
হ্যাঁ, কার্ড দিচ্ছি। কার্ড দিচ্ছি। হ্যাঁ, নাম্বার আছে।
আমি ওই উপস্থিত টাইমে চলে আসি আর কার্ডটা নিয়ে আসি না।
আচ্ছা, আমারটা আছে, আপনারটা।
হ্যাঁ, রেখে দেন, আর দুইটা।
আছে।
কষ্ট করে আসছেন, আমি অনেক খুশি হয়েছি আসলে।
জি, ভালো হয়েছে, দেখা
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, তো দেন,
হয়েছে।
হ্যাঁ, এটা একটা নিয়ে যান, এটা ব্যবহার করেন, এটাও প্রোডাক্ট করতে পারবেন আপনার ওখানে।
ব্যাগে দেন, ওর ব্যাগে দেন, ব্যাগে দেন,
আমি এটা একটা মেশিন দিয়ে দিব আপনাকে।
মেশিন দিয়ে
হ্যাঁ,
ব্যাগে দেন।
আর ভালো হবে।
ও একটু বসেন, ওই যে কোল্ড ড্রিঙ্কস আছে, একটু কোল্ড ড্রিঙ্কস।
জি, আচ্ছা।
দুই পিস।
আমাদের যত প্রোডাকশন হবে, আমি একটা ইয়ে বলে দিই, আমরা 50%-এর মধ্যে প্রোডাকশন হয়ে যাবে।
কীভাবে যে সময়টা
যেমন সার্ফ এক্সেল টাইপের যদি ওয়াশিং পাউডার করি, ওটা কত 250 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে, আমাদের মাত্র 90 টাকার মধ্যে তৈরি হয়ে যাবে, একদম রেডি টু সেল। বিক্রি হচ্ছে কত 250 টাকা। আবার রিন বিক্রি হচ্ছে কত 180 টাকা সম্ভবত। এটা আমরা অনলি 80 টাকা তৈরি করতে পারবো।
এক কেজি না, এক কেজি
গুণগত মানে এক সেম, একটু 19-20 হবে না, আর আশা করি ইনশাল্লাহ সেম থাকবে। 5 টাকার বলফেনটা আমরা 2.5 টাকায় তৈরি করতে পারবো, 2 টাকার মাস্কটা আমরা 1 টাকা তৈরি করতে পারবো।
1 কেজি
তো এইভাবে যাবতীয় প্রোডাক্টগুলো আমরা বিলো 50%-এর মধ্যে থাকবে। যদি 100% কোয়ালিটি করতে চান, 50%-এর মধ্যে প্রোডাকশন খরচ রাখলেই আপনার 100% কোয়ালিটি হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমরা কেন আর করতে পারবো না?
আমরা 100% দিতে পারবো, অসুবিধা নেই।
হ্যাঁ, এরপরে দেখেন আমরা দোকানদাররা 10% দিয়ে দিই, ডিলাররা 10% দিয়ে দিই, তারপরে তো আপনার 30% থাকে। আপনার অফিস খরচ রাখেন 5%, তাহলে আরও 25% নেট প্রফিট থাকে। হ্যাঁ, আরও 5% আমরা এই সুবিধা বঞ্চিত লোকদের জন্য রেখে দিই, বা আরও বেশিও রাখতে পারি।
বাইরে দেন,
হ্যাঁ, আমার একটু অল্প করে দিন। নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও, নাও, নিচ্ছি।
ওইদিকে আগে দেন। না, ও পরে খাবে, ও পরে খাবো, আর এদিকে আগে দেন।
ওইদিকে দিন সবাইকে, আপনারা খায় না।
এটা তো আপনার নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, জি।
হুম, এটা অটো।
এখানে নাম দেখি নাই, তো আপনার কোনো নাম দিচ্ছেন না কেন?
আপনার নাম দেন না এখানে?
নাম এখনো প্রিন্ট করি নাই, এটা হবে। টাইস দিয়ে নাম টাম সব কিছু হবে। ভাই এই দুইটা প্রোফাইল ভাইকে একটা ওই শপিং ব্যাগ একটু দিয়ে দেন, ওই যে সামনে শপিং ব্যাগ আছে। ও এখানে আছে।